হ্যাঁ, আমি thank you জানাবো বেঙ্গল স্কুপকে, এদেরকে, কারণ এরা যেভাবে যাত্রার প্রচার এবং প্রসারের জন্য পরিশ্রম করছে তাতে আমি ভীষণ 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 মানে কি বলবো, প্রশংসা করে প্রশংসাটা কম হয়ে যাচ্ছে। আমি খুব আশাবাদী। দেখো, গত সিজনও আমাদের ভীষণ ভালো গেছে, এ নয় কি গত সিজন আমাদের ডাল গেছে, তা নয়, গত সিজন আমাদের ভীষণ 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 ভালো গেছে এবং আগামী সিজনও দারুণ যাবে, আমরা প্রচণ্ড আশাবাদী। তার একটা ছোট কারণ তুমি আজকে দেখতে পাচ্ছ যে আজকে আমরা তো বাইরের কোনো অডিয়েন্সকে ডাকিনি, আমরা শুধুমাত্র আমাদের শিল্পীদের মধ্যে গিয়ে ওই শুভ উদ্বোধনী অনুষ্ঠানটা করি, কিন্তু শিল্পী কলাকুশলী, কিন্তু বাঁকুড়া থেকে প্রচুর নায়ক এসছে এই অনুষ্ঠানে দেখার জন্য, তারা আমার সঙ্গে দেখা করে গেছে।
হুম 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 শিল্পী কলা কুশলী, হুম
মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এসছে, পূর্ব মেদিনীপুর থেকে এসছে, বাইরের মানে ধরো কোনো শিল্পী তার রিলেটিভ আজকের এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে, তারা এসছে। হলটা কিরকম ভর্তি ছিল তুমি নিশ্চয়ই প্রথম থেকে দেখেছো, কানায় কানায় পূর্ণ ছিল।
একদম কানায় কানায় পূর্ণ ছিল।
এবং সেই জন্য আমি ভীষণ আশাবাদী যে আগামী সিজনও আমাদের ভীষণ ভালো যাবে। দেখো, যাত্রা সিনেমার মধ্যে একটা তফাৎ আছে, এই পাশে থাকার ঘটনাটা বললে তো, এই পাশে থাকার রেস, তোমার কথা রেস্ট নেই বলছি, বন্ধুর পাশে বন্ধু থাকে, সেরকম সিনেমার পাশে ওনারা থাকবেন, আর বাবা মায়ের পাশে ছেলেটা থাকে, সেভাবে দর্শকরা যাত্রার পাশে থাকবেন।
এখানে পাঁচটা। হুম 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 একদম এই সম্পর্কটা পারিবারিক সম্পর্ক হয়ে গেছে। গ্রাম বাংলার পারিবারিক সম্পর্কের সঙ্গে যাত্রা মিলেমিশে একাকার। হ্যাঁ, আবার সেই যাত্রা পাগল মানুষটাকে পাশে পেয়েছি। ফোন ধরেন না, না ধরাটাই স্বাভাবিক। 8টা 10টা করে পালা, কোনো কোনোবার 12টা করে পালা লেখে, সেই মানুষটা আবার ফোন ধরবে সেটা আমি ভাবি না। তবে আমরা যে ভালোবাসাটা পাই সেটার জন্য আমরা কৃতজ্ঞ এই মানুষটার কাছে, মনজিল ব্যানার্জি। এই মুহূর্তে তার নিজস্ব প্রোডাকশন আমার মা আমার নয়, এই যাত্রাপালায় সব থেকে বড় চমক হচ্ছে তুলিকা বসু, দীর্ঘদিনের একজন পোড় খাওয়া অভিনেত্রী, যার সিরিয়াল থেকে শুরু করে ফিল্ম বহু চর্চিত। কি করে মাথায় এলো তুলিকাদির কথা?
আসলে এমন একটা সাবজেক্ট, মা ছেলের গল্প, এবছর সেন্টিমেন্টাল গল্প, মা ছেলের গল্প।
আচ্ছা
তোমরা একটা মা খুঁজছিলাম, এখন মুশকিলটা হচ্ছে মা হয়তো পাওয়া যাবে, কিন্তু আমি যে মাটাকে খুঁজছিলাম, যে মায়ের মধ্যে যে মমতা, যে দুষ্টুমি, যে ছেলেটার ছেলের মা ছেলের মধ্যে যে খুনসুটুমি, যে স্নেহ, এই সবটা না একসঙ্গে পাচ্ছিলাম না।
আচ্ছা, হুম
তো হঠাৎ করেই মাথায় এলো সবটা একসঙ্গে পাবার মতন একজনই অভিনেত্রী এই মুহূর্তে আমার চোখে আছে।
সবাই অভিনেত্রী, সবাই ভালো অভিনয় করেন, আমি কাউকেই ছোট করতে পারবো না, কিন্তু কি হয় সবটা মিশিয়ে আমার মনে হয়, এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে, আমার মনে হয় অ্যাজ এ নাট্যকার আমি সবটা একসঙ্গে পাচ্ছি তুলিকাদির কাছ থেকে। ব্যাস মাথায় চলে এলো, আমার প্রডিউসারকে বললাম, তারপর প্রডিউসার যোগাযোগ করলো, উনিও রাজি হয়ে গেলেন, ব্যাস মিলে গেল আমার মা আমার নয়।
মায়ের স্নেহ ছেলে তো পাবেই, সঙ্গে সঙ্গে আমরাও অল্প স্বল্প পাবো। এই যে পালাটা তুমি তো লিখলে মায়ের, এটা বিরাট সেন্টিমেন্টের জায়গা, গ্রাম বাংলার মানুষ লুফে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জানি তোমার এই যাত্রা অলরেডি হয়তো বেশ কিছু পালা বুক হয়ে গেছে, বেশ সাড়া পড়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, সকাল থেকে খবর পাচ্ছি বেশ হুম হুম
আর এবারে আমি দেখলামও যে অন্য অন্য বারের থেকে রথের আগেই বেশ পালা বুকিং এর হিড়িক পড়েছে, এটা একটা ভালো পজিটিভ রেসপন্স।
হুম হ্যাঁ হ্যাঁ, সে বলতে পারো। আজকে সকালবেলায় আমার পুরনো বহু নায়ক বন্ধুরা আছেন, যাদের আমি শো করে এসেছি যাদের কাছে, তারা সকাল থেকে প্রচুর আমাকে ফোন করেছিল এই পালাটা নেবার জন্য ফোন করেছিল।
হুম হুম হুম
আর একটি পিয়া দাস যে পালাটা গেছে অঞ্জলি অপেরা, তুলসীতলায় গ্রামের বধূ, সে পালাটা নেবার জন্য, অরূপ ব্যানার্জির পালাটা নেবার জন্য, হ্যাঁ অনেক আমার কাছে ফোন এসছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো আমি খুব আশাবাদী। দেখো গত সিজনও আমাদের ভীষণ ভালো গেছে, এ নয় কি গত সিজন আমাদের ডাল গেছে, তা নয়, গত সিজন আমাদের ভীষণ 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 ভালো গেছে এবং আগামী সিজনও দারুণ যাবে, আমরা প্রচণ্ড আশাবাদী। মানে আমরা সবাইকেই তো আমরা একটা ওই টিফিনের বন্দোবস্ত করে থাকি এখান থেকে, কিন্তু রীতিমতন আমরা টেন্স হয়ে গেছি যে এত আমরা কিভাবে সাপ্লাই করব।
একদম হুম
হলটা কিরকম ভর্তি ছিল তুমি নিশ্চয়ই প্রথম থেকে দেখেছো, কানায় কানায় পূর্ণ ছিল, এবং সেই জন্য আমি ভীষণ আশাবাদী যে আগামী সিজনও আমাদের ভীষণ ভালো যাবে।
একদম কানায় কানায় পূর্ণ ছিল। অবশ্যই এইভাবেই যাত্রার জয় হোক। আর একটা ছোট খবর আমরা পাচ্ছি যে সিরিয়াল ফিল্ম দেখার যে হিড়িকটা ছিল সেটাকে ছাপিয়ে এবার যাত্রা কিন্তু অন্য লেভেলে যাচ্ছে। আপনারা অবশ্যই যাত্রার পাশে অবশ্যই থাকতে হবে, তবে ছবির মতো করে আমরা বলবো না, বাংলা সিনেমার পাশে থাকুন। বাংলা সিনেমার পাশে যেরকম আপনারা থাকছেন, যাত্রার পাশে আপনারা থাকতে হবে আপনাদের এখানে।
দেখো যাত্রা সিনেমার মধ্যে একটা তফাৎ আছে, এই পাশে থাকার ঘটনাটা বললে তো, এই পাশে থাকার রেস, তোমার কথা রেস্ট নেই বলছি, বন্ধুর পাশে বন্ধু থাকে, সেরকম সিনেমার পাশে ওনারা থাকবেন, আর বাবা মায়ের পাশে ছেলেটা থাকে, সেভাবে দর্শকরা যাত্রার পাশে থাকবেন।
পাঁচটা হুম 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 একদম এই সম্পর্কটা পারিবারিক সম্পর্ক হয়ে গেছে। গ্রাম বাংলার পারিবারিক সম্পর্কের সঙ্গে যাত্রা মিলেমিশে একাকার হতে বাধ্য। 500 550 বছরের একটা ঐতিহ্যপূর্ণ একটা মাধ্যম, লোকশিক্ষার মাধ্যম, সেটাকে কখনো আমার মনে হয় না সাময়িকভাবে হয়তো কোনো ঝঞ্ঝা এসে থাকতে পারে।
ঐতিহ্য সেটা তো কোভিডের সময় ছিল, কোভিডের সময় এসেছিল, কিন্তু সেটা আমরা সম্পূর্ণভাবে কাটিয়ে উঠতে পেরেছি, সেটা গত মরশুমই সেটার প্রমাণ, এবং আগামী মরশুমে বললাম আমি ভীষণভাবে আশাবাদী।
হ্যাঁ, সেই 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 হুম হুম তাই মনজিল ব্যানার্জিকে অবশ্যই তার এই নতুন রূপে মনজিল ব্যানার্জিকে অবশ্যই আপনারা দেখুন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে মনজিল ব্যানার্জির যদি সামান্যতম উপকার হয় তাতে আমরা কৃতজ্ঞ।
হ্যাঁ, আমি thank you জানাবো বেঙ্গল স্কুপকে, এদেরকে, কারণ এরা যেভাবে যাত্রার প্রচার এবং প্রসারের জন্য পরিশ্রম করছে তাতে আমি ভীষণ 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 মানে কি বলবো, প্রশংসা করে প্রশংসাটা কম হয়ে যাচ্ছে আর কি। আমি আরেকটা জিনিস আজকে লক্ষ্য করলাম, যে জানি যে অনেক ইয়াং জেনারেশনের, একদম ইয়াং জেনারেশন, বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা দেখো অনেক তো ব্লগার আছে, অনেক ইউটিউবার আছে, তারা রাস্তায় খাবারের দোকান দেখলে দাঁড়িয়ে যাচ্ছে বা বেশ কিছু দেখলে দাঁড়িয়ে যাচ্ছে। আমি যাত্রায় আজকে দেখলাম এত বাচ্চা বাচ্চা ছেলেরা যারা ইউটিউবার, তারা এসছে, তারা তাদের পেজ খুলেছে যাত্রা নিয়ে, মানে ভীষণ ভালো লাগলো। এটা বেশ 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 মানে আয়েশ করে করার মতন জিনিস আর কি।
অবশ্যই। আর এটা আমাদের কাছে সত্যি একটা বিরাট বড় পাওনা, যাত্রাকে আমরা পাচ্ছি আবার সেই স্বমহিমায়। তাই thank you জানাতেই হয় এই মানুষটিকে যে নিরলস পরিশ্রম করেছে যাত্রার সঙ্গে। আমরা তো কাঠবিড়ালির ভূমিকায় একটা ছোট্ট ভূমিকা নিই, আমাদের গণ্য করার মতো নয়। এই মানুষগুলো যারা নিরলস তাদের কলমের খোঁচায় কত কত মেসেজ দিয়ে যাচ্ছে আমাদের সমাজকে, সেই মেসেজগুলোকে দেখুন। আর আগের বারের কথা যদি ওঠে, এখনই ঘন্টাখানেক হয়ে যাবে ইন্টারভিউটা। এক তো ওই আমি বাংলার ভক্ত, সেটা থেকে শুরু করে একের পর এক তালপাতার সিপাই থেকে শুরু করে একের পর এক হিট পালা দিয়ে গেছে এই মানুষটা। তাই এই মানুষটা সম্পর্কে আমার আর কিছু বলার নেই। এটা গোটা বাংলা দেখছে, গোটা ভারতবর্ষ দেখছে এই মানুষটার নিষ্ঠা এবং এই পাগলামোটা আরও দীর্ঘজীবী হোক। এই যাত্রা পাগল মানুষটার কাছে আমরা আরও আশা করব।
Thank you, thank you, thank you, thank you.
ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।